সো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আবার একটা বিগ আপডেট নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। এখন তো তোমরা জানো যে সৈকতনগরী দীঘার বুকে এখন বাংলাদেশে বড় যে jagannath dham বা জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ চলছে, তো তারই তোমাদের প্রায়শই আমি আপডেট দিই। আজকে যে বিগ আপডেটটা সেটা তোমাদের বলে দিচ্ছি যে মন্দিরের যে মেন গেটে কিন্তু যে লোহার গেট বা লোহার দরজা যে বসানো হয়েছে সেটা কেমন কি নকশা বা ডিজাইন করা হয়েছে, তো তারই তোমাদের আজকে আপডেট দিব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। তো চলো ব্লগটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আজকে বিকালে আমি তোমাদের সেই বিগ আপডেট দেওয়ার জন্য যেহেতু আজকে ব্লগটা, তো আজকে বিকালে এসে আমি দেখলাম যে মেন গেটে কিন্তু লোহার দরজা কিন্তু বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেরকম। আমার পিছন দিকটা দেখো যে লোহার গেট বা লোহার দরজা কিন্তু বসানো কাজ প্রায় কমপ্লিট, তিনটারই বসানো হয়েছে। কিন্তু এই দিকটা প্রথমটা কিন্তু এখনও রং হয়নি, যেহেতু তোমার প্রথম প্রাইমার দেওয়া হয়েছে, তারপর গিয়ে আস্তে আস্তে রং আলাদা আলাদা রং হবে। তো সেই ডিজাইনটা তোমাদের দেখাবো যে তিনটা ডিজাইন কেমন কি হয়েছে এবং কেমন নকশার যে দরজা সেটা তোমাদের দেখাই, চলো। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে সেই তোমার যে মেন গেট, তো মেন গেটের সামনে কিন্তু এরকম লোহার দরজা সব বসানো হয়েছে। যেহেতু অনেক আবার লোহার গেটও বলো, তো যেটাই হোক লোহার গেট বা লোহার দরজা, তো সেই লোহার দরজা বা লোহার গেটটা নকশা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। দেখো এখন যেহেতু প্রথম প্রাইমার দেওয়া হয়েছে, দেখো নকশাগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে তোলা হয়েছে। দেখো নকশাগুলো উপরের দিকটা দেখো, তিনটা কিন্তু সেম ডিজাইন করা হয়েছে, কিন্তু এটা ছোটটা যেহেতু তার আগে রং হয়ে গেছে প্রাইমারের রং, এবং নিচের পাটটা দেখতে পাচ্ছ, এবং মেন গেট থেকে পুরো ভিতর দিক পর্যন্ত একদম সিংহদ্বার পর্যন্ত কিন্তু এরকম পুরোটাই গ্রানাইট আর মার্বেল পাথর কিন্তু বসানো হয়েছে এবং সেগুলো পালিশ করে দেওয়া হয়েছে। আগের বাড়ি তোমাদের দেখিয়েছিলাম যে পালিশের কাজ চলছে, কিন্তু আজকে এসে দেখো কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। এবং মন্দিরের ভিতরে কিন্তু ঘাস বসানো হয়েছে, দেখো সবুজ লাগছে দেখতে পাচ্ছ, হয়তো জুম করে তোমাদের দেখাচ্ছি। ভিতরে কিন্তু গাছ লাগানো হয়েছে এবং ঘাসও বসানো হয়েছে পুরো। সো ফ্রেন্ডস, তোমাদের বলছিলাম যারা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাচ্ছেন, দেখো কিন্তু সবাই গাড়ি দাঁড় করে দিয়ে কিন্তু এখানে মন্দির দেখতে চলে এসেছেন, মন্দিরটার কাছ থেকে দেখার জন্য। দেখো তোমাদের যেটা বলছিলাম, এটা মেন যে মাঝখানে যেটা রয়েছে মেন গেটটা, তার কিন্তু দেখো যে লোহার দরজা বসানো হয়েছে বা লোহার গেট বলতে পারো, তার ডিজাইনটা দেখো সেম, কিন্তু তোমার তিনটা কিন্তু সেম ডিজাইন করা হয়েছে, কিন্তু এটা বড়, সবচেয়ে বড় দেখতে পাচ্ছ। এরও ডিজাইন দেখো, কিন্তু এটা প্রাইমার এখনো দেওয়া হয়নি, বা প্রথম যে রংটা সেটা কিন্তু এখনো দেওয়া হয়নি, যেহেতু এর কাজ অনেক বাকি রয়েছে। এগুলো সব ঝালাই করে কিন্তু বসানো হয়েছে, এখানে ঝালাই করে কিন্তু রেডি করা হয়েছে। দেখো তো এখানে কিন্তু বানানো হয়েছে। এই পাশটা মনে হয় প্রথম রং যেটা সেটা দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে দেখে। এই পাশটা এখনো হয়নি, এই পাশটা কাজ চলছে। এবং এর নকশা বা ডিজাইনগুলো দেখো একই ধরনের, কিন্তু তিনটে কিন্তু একই ডিজাইন, সেম ডিজাইন হয়েছে। এবং একদম মেন গেট থেকে ভিতরে যে ভিউটা দেখো, ভিতরে কিন্তু পাথর পালিশের কাজ চলছে। এরকম পুরো যে প্রবেশপথটা একদম সিংহদ্বার পর্যন্ত কিন্তু পুরোটাই তোমার মার্বেল পাথর আর গ্রানাইট পাথর কিন্তু বসানো হয়েছে এবং সেগুলো কিন্তু পালিশ করা হচ্ছে। ওদিকটা হচ্ছে সিংহদ্বার, একদম এই যে অরুণ স্তম্ভ, যে কালো রঙের পাথরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরুণ স্তম্ভ, এবং তার সামনের দিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিংহদ্বার। এবং এটা হচ্ছে মেন গেট থেকে তোমাদের ভিউটা দিচ্ছি। দেখো সবাই কিন্তু গাড়ি দাঁড় করে কিন্তু মন্দিরে ফটো তুলছে। দেখো যারা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়া পথে কিন্তু বা বাড়ি ফেরা পথে, এটা তোমার দেখাই, তিনটা কিন্তু সেম ডিজাইনে হয়েছে। এই দিকটা দেখতে পাচ্ছ রং হয়ে গেছে, এটা যেহেতু এখনো কি রং হবে সেটা হয়নি, কিন্তু প্রথম যে প্রাইমারটা সেটা দেওয়া হয়ে গেছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পেলে যে মেন গেটের কিন্তু কাজ কমপ্লিট এবং তার লোহার দরজাও বসানো হয়ে গেছে পুরো। সো ফ্রেন্ডস তোমরা দেখলে মেন গেট থেকে যে একদম ভিউটা এবং মেন গেটের যে লোহার যে দরজাগুলো বসানো হয়েছে সেই দরজাগুলো তোমাদের ডিজাইন দেখালাম, কেমন কি ডিজাইন হয়েছে তোমরাও দেখলে। যে প্রথম কিন্তু যে ফার্স্ট রং যেটা দেওয়া হয় প্রাইমার, সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও তোমার কালার যে কি হবে সেটা এখনও নির্ধারিত হয়নি, সেটা পরে হলে আবার তোমাদের আপডেট দিয়ে দিব। কিন্তু এখনও সে রঙের কাজ চলছে, যেহেতু দুটো দুপাশে কিন্তু হয়ে গেছে, মাঝখানটা হাফ সাইড হয়েছে কিন্তু হাফটা হয়নি, যেহেতু এখানে সব ঝালাই করে কিন্তু বানানো হচ্ছে। তোমাদের দেখালাম যে লোহার দরজাগুলো বসানো হয়েছে সেগুলো কিন্তু সব এখানেই ঝালাই করা হয়েছে এবং সেগুলো ঝালাই করে কিন্তু এখানেই বানানো হচ্ছে। যেহেতু যারা এখন দেখো নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাচ্ছেন বা বাড়ি ফেরার পথে, সবাই কিন্তু এখানে গাড়ি দাঁড় করিয়ে কিন্তু মন্দিরকে দর্শন করছে। দেখো সেদিকে দেখো ফটো তুলছে।
যেহেতু এটা 116 BNH, তো দীঘা নন্দকুমার ন্যাশনাল হাইওয়ে, এবং সেই ন্যাশনাল হাইওয়ে কিন্তু হাইওয়ের পাশে কিন্তু একদম মেন গেট দেখো, এবং তার দরজাও কিন্তু বসানো হয়ে গেছে, লোহার দরজা একদম। যেহেতু ফার্স্ট টাইম তোমাদের দেখেছিলাম টিন দিয়ে ঘেরা ছিল, তারপর বাঁশ দিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন পুরো গেট একদম বসে গেছে, সে লোহার গেট বা দরজা বলতে পারো, লোহার দরজা। তো ফ্রেন্ডস চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।